আলহামদুলিল্লাহ, তাকামুল সার্টিফিকেট নিয়ে অনেকদিন পর আপনাদের মাঝে একটি ভালো সংবাদ দিতে যাচ্ছি। জি, আপনি ঠিকই শুনেছেন। বাংলাদেশে অবস্থানরত সৌদি এম্বাসির পক্ষ থেকে এই যে তাকামুল সার্টিফিকেট কমিটি আছে, তারা সহকারে যে একটু সুসংবাদ আপনাদেরকে দিয়েছে, আইনটি অলরেডি কার্যকর হয়ে গেছে। যাদের পেশা লোড আনলোড বা যে সকল ক্লিনার পেশা হোক না কেন, আপনাদের সবার জন্য এটা ভালো খবর। আপনারা জানেন 2025 সালের 13 আগস্টের আগে যে সকল ভিসার মোফা হয়ে গেছে, সে সকল ভিসার তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন নাই, তাদের ভিসা এভাবেই হবে, তারা সৌদিতে প্রবেশ করতে পারবে। এটা ঘোষণা দিয়ে দিয়েছিল অনেক আগে, আপনাদেরকে ভিডিও দিয়েছি। এরপর নতুন যে আপডেটটি বলেছিল, 13 আগস্টের পর যে সকল ভিসার মোফা হবে সে সকল ভিসা বাধ্যতামূলক তাকামুল সার্টিফিকেট লাগবে। কিন্তু সেই ঘোষণার পরও অনেকদিন যাবত অনেকে কিন্তু তাকামুল সার্টিফিকেট ছাড়া সৌদিতে আসছে, যেটারও প্রমাণ আপনাদেরকে দিয়েছি ভিডিও। সরকারের পক্ষ থেকে 8টি কেন্দ্র, সারা বাংলাদেশ থেকে মাত্র 8টি কেন্দ্র সিলেক্ট করছে, যেখানে যারা লোড আনলোড পেশা আছেন বা ক্লিনার পেশা আছেন তারা সার্টিফিকেটটি নিতে পারবেন। এর বাইরে আর অন্য কোথা থেকে আপনাদেরকে সার্টিফিকেটটি দেওয়া হবে না। আগে নামটি বলে নেই কোথায় কোথায় থেকে। ঢাকা মহিলা TTC centre, Keraniganj TTC centre, Kushtia TTC centre, Naogaon TTC centre, Jamalpur centre, Sunamganj centre, Lakshmipur centre, Kurigram centre. এই যে 8টি সেন্টারের নাম বললাম আপনাদেরকে, এই 8টি সেন্টার থেকে যারা কোনো ক্লিনার বিষয় হোক না কেন এবং যারা লোড আনলোড আছেন তাদেরকে সেখান থেকে সার্টিফিকেটটি দেওয়া হবে। এবং সেইখানে এই সার্টিফিকেটের জন্য আপনাকে মাত্র বাংলাদেশি 2000 টাকা দিতে হবে এবং 2000 টাকা দিয়ে সেখানে আপনাকে ভর্তি হতে হবে। ভর্তি হওয়ার পর সেখানে 3 দিনের ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিংটা কি ট্রেনিং? যে আপনি একটি কার্টুন আছে, এই কার্টুনটি কিভাবে আপনি আরেকটি কার্টুনের সাথে রাখবেন, কিভাবে এই কার্টুনটি গাড়িতে তুলবেন, কিভাবে গাড়ি থেকে নামাবেন, এরকম ট্রেনিংটি দেওয়া হবে। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল ট্রেনিং। আরেকটা হচ্ছে লিখিত ট্রেনিং। লিখিত আপনার পরীক্ষা নেবে, সেই পরীক্ষাটি আপনাদেরকে পাশ করতে হবে। এখানে ভয় নাই, আপনি যদি ফেল করেন তাহলে আপনাকে আবারও সুযোগ দেওয়া হবে, এটা বলাই আছে। এখন এই যে ট্রেনিং সেন্টার, সেখানে আপনি 2000 টাকা দিবেন, দিয়ে আপনি 3 দিন আপনি ট্রেনিং দিবেন। 3 দিন তারা আপনাকে শিখাবে কিভাবে কার্টুন উঠাবেন, নামাবেন, কিভাবে রাখবেন, এসব কিছু, কিভাবে ক্লিন করবেন, ক্লিন করতে হলে কি কি ব্যবহার করতে হয়, এই সব কিছু আপনাদেরকে 3 দিন ধরে শেখানো হবে। এরপর আপনাদের পরীক্ষা নিবে, হয় আপনার লিখিত পরীক্ষা নিবে না আপনার প্র্যাকটিক্যাল পরীক্ষা নিবে, এই দুই ধরনের পরীক্ষা নিবে। আশা করি বুঝতে পারছেন। যারা লোড আনলোড এবং ক্লিনার বিষয় আছেন তাদের জন্য একটু সুখবর, তারা অনেক চিন্তিত আছে যে কত টাকা লাগবে, কিভাবে তারা এই সার্টিফিকেটটি নিতে পারবে। অনেকের মনের ভিতরে ভয় কাজ করে, আমি কিভাবে কি করতে পারবো। ভয়ের কোনো চিন্তাই নেই, আপনার সকল চিন্তা দূর।
এখন থেকে যে 8টি সেন্টারের কথা বলছি, সেই 8টি সেন্টার থেকে আপনি খুব সহজে আপনার তাকামুল সার্টিফিকেটটি আপনি নিতে পারবেন। 3 দিনের ট্রেনিং করে আপনাকে সেখানে সার্টিফিকেটটি দেওয়া হবে। আর এই সেন্টারগুলো সম্পূর্ণভাবে তত্ত্বাবধানে আছে সৌদি এসবিসি অর্থাৎ ভেরিফিকেশন প্রোগ্রাম সেন্টার থেকে তারা এগুলো সব পর্যালোচনা করে। তাকামুল সার্টিফিকেট নিয়ে টেনশন আছেন তাদের জন্য সুখবর যে আপনি এখন থেকে 3 দিনের পরীক্ষা দিয়ে আপনি সার্টিফিকেটটি পাবেন। এক, দ্বিতীয়ত আপনার কত টাকা খরচ হবে 2000 টাকা। তৃতীয়ত আপনি এটা কিভাবে আপনার যে এজেন্সি সেই এজেন্সিও চাইলে আপনাকে অনলাইনে আবেদন করে আপনাকে সেই ট্রেনিং সেন্টারে নিয়ে দিবে, বা আপনি চাইলে এই এজেন্সির আশেপাশে যে সকল কম্পিউটার দোকান তাদের মাধ্যমে আপনি আবেদন করে আপনি সেখানে ট্রেনিং সেন্টারে জয়েন হতে পারেন। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসীরা যারা নতুন আছেন তারা উপকৃত হতে পারে।